স্পিন করলে চারশো টাকা, দশটা স্পিন করলে চার হাজার টাকা। সরাসরি এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে গাইস, বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছে, আজকে অ্যাপ্লিকেশনে শুধুমাত্র আপনি স্পিন করার মাধ্যমে প্রতিদিন চার হাজার টাকা income করে সরাসরি আপনার যে বিকাশ অ্যাকাউন্ট নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আজকে অ্যাপ্লিকেশন কয়েক মিনিট কাজ করে কিন্তু আমি এখান থেকে দশ ডলার সমান আটশো টাকা রিসিভ করছি, যেটা ভিডিও ফার্স্ট অফ অল আপনার দেখাই নিব, পেমেন্ট প্রুফ সহকারে দেখাই দিব। তো এই জন্য গাইস অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি স্কিপ করে টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছু বুঝবেন না। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশনটার নাম আছে বঙ্গকাশ, সেটা থেকে আমি আটশো টাকা পেমেন্ট রিসিভ করছি, যেটা ভিডিও ফার্স্টে দেখাবো। আপনি কিন্তু একটি স্পিন করা মাত্র কিন্তু এখান থেকে চারশো টাকা এবং কিন্তু দশটা স্পিন করলে কিন্তু আপনি চার হাজার টাকা কিন্তু একদম ফ্রিতে আপনি নিয়ে নিতে পারবেন। এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ শখের নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া ডাচ বাংলা ব্যাংক, পেটিএম, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি গেস পেমেন্টটা নিতে পারবেন। তো গেস প্রথমত আমি যে পেমেন্টটা পাইছি সেটা হচ্ছে আমি প্রথমত আপনার দেখাই দিচ্ছি। তো গেস এই জন্য হচ্ছে আমার যে বিকাশের মেসেজটা আছে, আমি বিকাশের মেসেজটা ওপেন করে দিচ্ছি। এটা দেখেন সম্পূর্ণ কিন্তু বিশেষ বিকাশের একটা মেসেজ গেছে। সেখান থেকে দেখেন আমি কিন্তু আটশো টাকা রিসিভ করছি। বলছিলাম বঙ্গকাজ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে কিন্তু আমি স্পিন করার মাধ্যমে এখান থেকে পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার মাত্র কয়েক মিনিটের মধ্যে তার পেমেন্ট করে দিচ্ছে। আপনি কিন্তু সাথে সাথে গেছে এক সেকেন্ডের মধ্যে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখান থেকে দেখেন আমি আটশো টাকা রিসিভ করছি। টুডে ডেটটাও দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ ছয় মাস দুই হাজার একুশ সাল পাঁচটা চল্লিশ মিনিটে কিন্তু আমি পেমেন্টটা রিসিভ করছি। তো গেস আজকের যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছি, আজকের এই অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি একটি স্পিন করলে পাবেন হচ্ছে চারশো টাকা এবং দশটা স্পিন করলে পাবেন হচ্ছে চার হাজার টাকা। সরাসরি এক সেকেন্ডের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো যারা হচ্ছে মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে টেনে টেনে দেখবেন না, যারা হচ্ছে নিয়ম মেনে সঠিক নিয়ম মেনে কাজগুলো করতে পারবেন তারাই মূলত আজকের এই চার হাজার টাকা কিন্তু প্রতিদিন ফ্রিতে নিয়ে নিতে পারবেন। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখা হয়ে গেলে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হবে। তো গেস আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কি হচ্ছে ইনস্টল করে প্রতিদিন হচ্ছে স্পিন করার মাধ্যমে চার হাজার টাকা income করে সরাসরি কী হচ্ছে বিকাশ শখের নগদ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে হয়। সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছে, এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তো গেস আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো গেস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের M K technology twenty four YouTube channel নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে গেস নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতেছেন, এখানে যে সাবস্ক্রাইবের যে লাল একটা সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে গেস, এটা অবশ্যই ক্লিক করে দিবেন। এটাই ক্লিক করার মাত্র এখান থেকে অল যে নোটিফিকেশন বেল আইকনটি আছে এটাই সিলেক্ট করে রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অলে সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হিসাবে আমরা যখন হচ্ছে পরবর্তীতে আপনাদের মাঝে রিয়েল আর্নিং অ্যাপ্লিকেশন সাইটগুলো শেয়ার করব আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের আপডেট ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন। তো গাইস এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে বেল আইকনটা অবশ্যই অবশ্যই বাজিয়ে রাখবেন, এই কাজটা অবশ্যই করতে হবে। আর অবশ্যই গাইস আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। লাইক করতে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচ হয় না, শুধু এক সেকেন্ড নিয়ে কিন্তু আপনি জাস্ট লাইক অপশানে ক্লিক করলে কিন্তু লাইক করা হয়ে যায়। আপনি যত লাইক করবেন তত কিন্তু আমরা ইমপ্রেশন পাবো, পরবর্তীতে আপনাদের মাঝে রিয়াল যে অ্যাপ্লিকেশন সাইটগুলো আছে ওইগুলো নিয়ে আসতে কিন্তু অনেকটা ইমপ্রেশন হবো। তো গাইস এই জন্য অবশ্যই অবশ্যই দয়া করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। অবশ্যই পাশে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। আর এখান থেকে যে comment box আছে অবশ্যই কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটি আছে সেটা জানিয়ে ভুলবেন না। তো এখানে আপনি লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও, বা আপনি এগিয়ে যান আপনার পাশে আছে, এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই এখান থেকে আপনি করে দিবেন। তো গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই অবশ্যই মূল্যবান মতামতটি জানিয়ে ভুলবেন না। আর যারা হচ্ছে অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে যেন অসংখ্য ধন্যবাদ গাইস। সরি। আর গাইস এখান থেকে যে শেয়ার আইকন আছে শেয়ার আইকনের উপর ক্লিক করে অবশ্যই এখান থেকে তার লিঙ্কটা কপি করে ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করতে পারেন। এছাড়া আছে টুইটার আছে, ফেসবুক আছে, তারপর আছে মেসেঞ্জার আছে, WhatsApp আছে, জিমেল আছে, স্কাইপ আছে, তারপর আছে টেলিগ্রাম আছে, তারপর ইনস্টাগ্রাম, ভাইবার, টুইটার, এরকম যত যত সোশ্যাল মিডিয়া আছে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দেবেন। তো গাইস অবশ্যই অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের মাঝে আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এইখান থেকে যদি আপনারা আমাদের চ্যানেল চলে আসেন সেক্ষেত্রে দেখবেন আমরা কিন্তু রেগুলার নিত্য নতুন যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের সাথে পেমেন্ট করতেছে সেগুলো কিন্তু শেয়ার করে যাচ্ছে গেস। এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর হচ্ছে আপনার যারা হচ্ছে মূলত অ্যাপ্লিকেশনগুলোতে কাজ করে পেমেন্টটা পাচ্ছেন না তারা কী করবেন, আমার যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও যে ইটা আছে এখানের থেকে যে টাইটেলটা আছে টাইটেলের উপর ক্লিক করবেন, করার মাত্র দেখবেন যে এমন একটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। একটু নিচে স্ক্রল করার মাত্র এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশন মানে এখান থেকে একটু নিচে স্ক্রল করবেন গেস। অবশ্যই আমাকে ফেসবুকে নক দিতে হবে, ফেসবুকে নক দিলে কিন্তু অলওয়েজ আমি রিপ্লাই করবো। আপনি যদি Imo WhatsApp মেসেজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার রিপ্লাই আমার থেকে পাবেন না। এর জন্য অবশ্যই আমাকে ফেসবুকে নক করতে হবে। এই জন্য একটু নিচে স্ক্রল করার পর এখান থেকে দেখবেন যে আমার ফেসবুক আইডি লিঙ্ক আছে, এখান থেকে অবশ্যই আমাকে ফেসবুকে সকলে এখান থেকে রিকোয়েস্ট পাঠাবেন। অবশ্যই আমাকে সকলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। অবশ্যই ফেসবুক পেজে আমাকে বা হচ্ছে ফেসবুক আইডিতে সকলে অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ওইখানে একটা মেসেজ করবেন যে ভাই আমি অ্যাপ্লিকেশনে কাজ করছি, অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পাইনি, এরকম সুন্দর একটা মেসেজ এখানে আমাকে করবেন, সেক্ষেত্রে কিন্তু রিপ্লাই পাবেন। এবং যেসব অ্যাপ্লিকেশন থেকে কাজ করে আপনি পেমেন্ট পান না সেটা কিন্তু আমি নিজ দায়িত্বে এনে দেওয়ার ব্যবস্থা করব। আপনি যদি এই কাজটি Imo WhatsApp এ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার রিপ্লাই আমার থেকে পাবেন না বা আমি কিন্তু আপনাদের কোনো প্রকার সাহায্য করব না। কেননা গেস অনেকেই কিন্তু Imo WhatsApp এ মেসেজ দেন এবং কল দেন, সেক্ষেত্রে অনেকটা বিরক্তি বোধ করি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দিতে পারি না, রিপ্লাইটা দেওয়া যায় না।
অবশ্যই আমাকে ফেসবুকে নক দেবেন, আমি অলওয়েজ ফেসবুকে অ্যাক্টিভ থাকি, অবশ্যই আমাকে ফেসবুকে সকলে মেসেজ দিবেন। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে, যে অ্যাপ্লিকেশন থেকে আপনি একটি স্পিন করলে চারশো টাকা ফ্রিতে পেয়ে যাবেন এবং আটটি দশটি স্পিন করলে চার হাজার টাকা পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশন লিঙ্কটা পাওয়ার জন্য আজকে যে ভিডিওটা দেখতেছেন গেছে, এই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে কমেন্টের উপর ক্লিক করবেন, করার মাত্র দেখবেন যে এখানে কিন্তু এমন একটি comment box open হয়ে যাবে। তো এখান থেকে ফার্স্ট কমেন্ট অর্থাৎ পিন কমেন্টে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে গেছে। এখান থেকে আপনি ফার্স্ট কমেন্টে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। এখান থেকে হচ্ছে তো কমেন্ট আছে, কমেন্টের উপর ক্লিক করবেন, করার মাত্র হচ্ছে আমার একটি comment box open হচ্ছে। এখান থেকে ফার্স্ট কমেন্টে যে অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে, এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর অবশ্যই ক্লিক করতে হবে। তো গাইস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখন আপনি ক্লিক করবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে বঙ্গক্যাশ। তো এই পাশে নিচে ইনস্টল নামে একটা অপশন আছে, ইনস্টল বাটন থাকবে, ইনস্টল বাটনের উপর ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর হচ্ছে অ্যাপ্লিকেশনে অবশ্যই চার হাজার টাকা প্রতিদিন income করতে হলে অবশ্যই ফাইভ স্টার রেটিং দিতে হবে। এই জন্য হচ্ছে এখান থেকে লাস্টে যে স্টারটা আছে এখান থেকে লাস্ট স্টারের উপর ক্লিক করবেন, এখান থেকে অবশ্যই আপনাকে পাঁচটা স্টার এখানে ফিল আপ করতে হয়ে গেছে। যদি আপনি ফাইভ স্টার রেটিং না দেন সেক্ষেত্রে আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন না। আর কীভাবে হচ্ছে প্রতিদিন চার হাজার টাকা income করতে হয় সেটা ভিডিওতে দেখাই দিচ্ছি। তো তারপর হচ্ছে এক্স ডিসক্রাইবের এক্সপিরিয়েন্স, এখানে অবশ্যই একটা ভালো সুন্দর একটা কমেন্ট করুন। আমি এখানে লিখে এসেছি নাইস অ্যাপ। তো এখানে আপনি অন্য কোনো কিছু লিখে দিতে পারেন। তারপর উপর দিকে দেখবেন যে এখানে পোস্ট অপশন দেওয়া আছে, এখান থেকে আপনি পোস্ট অপশনে ক্লিক করবেন। পোস্ট অপশনে ক্লিক করা মাত্র পোস্ট অপশনের উপর ক্লিক করে অবশ্যই এখান থেকে ফাইভ স্টার রেটিং দিয়ে দেবেন। যদি ফাইভ স্টার রেটিং না দেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন না। তো গেস ফাইভ স্টার রেটিং দেওয়ার পর এখান থেকে হচ্ছে বঙ্গক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে জাস্ট আপনি ওপেন করে দিবেন। সম্পূর্ণ কিছু কিন্তু দেখাই দেবো কীভাবে হচ্ছে একটা স্পিন করলে চারশো টাকা এবং দশটা স্পিন করলে চার হাজার টাকা ফ্রিতে পেয়েছেন সেটাও দেখাই দিচ্ছি। তো গেস আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট করা আছে সেক্ষেত্রে আমাকে কিন্তু লগ ইন করা হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি যখন হচ্ছে আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন তো আপনাদের মাঝে দেখবেন যে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনে ফার্স্ট অফ অল হচ্ছে একটা অ্যাকাউন্ট করতে হবে। এই জন্য আপনি নিচে দেখবেন যে এখানে সাইন আপ উইথ ইমেল নামে একটা অপশন দেওয়া আছে গেছে, এখান থেকে আপনি সাইন আপ উইথ ইমেল অপশনে ক্লিক করবেন। তো অবশ্যই অবশ্যই গেস যারা হচ্ছে ভিডিওটা একটা লাইক করেন না, অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা লাইক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছু বুঝবেন না। তো প্রথমত হচ্ছে এখান থেকে আপনার যে ফুল নেমটা আছে এখানে হচ্ছে আপনার ফুল নেমটা দিয়ে দেবেন। এখানে হচ্ছে আমি আমার যে ফুল নেমটা আছে ফুল নেমটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপর গেছে এখানে হচ্ছে একটা ছয় সঙ্গে একটা পাসওয়ার্ড দেবেন। এখানে একটা ছয় সঙ্গে একটা পাসওয়ার্ড দেবেন, এখানে যে পাসওয়ার্ডটা ইউজ করবেন এখানে সেম পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে অবশ্যই টিক মার্ক উঠায় নিচে দেখবেন যে সাইন আপ অপশন আছে, এটাই ক্লিক করে দেবেন। তো সাইন আপ অপশানে ক্লিক করবেন। এইভাবে হচ্ছে সাইন আপ অপশানে ক্লিক করা মাত্র কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনে কিন্তু একটা অ্যাকাউন্ট করা যাবে। তো অ্যাকাউন্ট করা মাত্র হচ্ছে আপনাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখন হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেলটা ইউজ করছিলেন সেটা দিবেন এবং যে পাসওয়ার্ডটা ইউজ করছিলেন সেটা এখান থেকে দিয়ে দেবেন। অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল পাসওয়ার্ড ইউজ করছিলেন সেটা সে দুটো এখানে দিয়ে নিচে দেখবেন যে সাইন আপ অপশন দেওয়া আছে, মানে সাইন ইন অপশন দেওয়া আছে, এটা ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনে সাইন ইন হয়ে যাবে। তো গাইস তারপর এখান থেকে দেখবেন যে স্পিন অপশন আছে, এটা করে কিন্তু প্রতিদিন চার হাজার টাকা আপনি income করতে পারবেন, যেটা আমি ভিডিওতে দেখাই দিচ্ছি। এজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না অবশ্যই একটা লাইক করে দিবেন।
তো গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে প্রথমত হচ্ছে আপনাকে এটা ভিপিএন কানেক্ট করতে হবে। এই জন্য হচ্ছে আপনি চলে যাবেন হচ্ছে সরাসরি গুগল প্লে স্টোরে। যাওয়ার পর এখান থেকে আপনি সার্চ বারে লিখবেন গাইস সুপার ভিপিএন লেখা সার্চ করবেন। এখান থেকে সুপার ভিপিএন লেখা সার্চ করবেন। সুপার ভিপিএন লেখা সার্চ করলে কিন্তু আপনি ফার্স্ট অফ অল এই সুপার ভিপিএনটা পেয়ে যাবেন। এই ভিপিএনটা চাইলে এই পাশে ইনস্টল বাটন আছে, ইনস্টল বাটনের উপর ক্লিক করে চাইলে এখান থেকে আপনি সুপার ভিপিএনটা এখান থেকে ইনস্টল করতে পারেন। এছাড়া আপনি চাইলে টার ভিপিএন যে ভিপিএনটা আছে এখান থেকে আপনি চাইলে টার ভিপিএনটা ইউজ করতে পারেন। আপনি সুপার ভিপিএন বা টার ভিপিএন যে কোনো একটা ভিপিএন ইনস্টল করার পর ওপেন করে দিয়ে ইউনাইটেড স্টেট যে কান্ট্রির সার্ভারটা আছে সেটা কানেক্ট করে দেবেন। তো আমি মূলত এখান থেকে সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে ভিপিএনটা ইউজ করবো, এই জন্য হচ্ছে ভিপিএনটা জাস্ট আমি ওপেন করে দিচ্ছি। আপনি চাইলে এই ভিপিএনটা ইউজ করতে পারেন, এটা খুব ভালো সাপোর্ট দিয়ে থাকে, চাইলে এই ভিপিএনটা আপনি ইউজ করতে পারেন। তো গিয়ে সেখান থেকে আপনি যে কোনো একটা ভিপিএন ওপেন করে দেওয়ার পর আইকনে ক্লিক করে এখান থেকে ইউনাইটেড স্টেটের সার্ভারটা আছে এটা এখান থেকে ক্লিক করে দেবেন। দিয়ে আমার হচ্ছে উপর থেকে যখন ভিপিএন লেখা চলে আসবে তখন হচ্ছে এখান থেকে বঙ্গক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা পুনরায় আপনি ওপেন করে দিবেন। তো গেস প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটা দেখবেন যে এখানে কিন্তু কাজ করার জন্য প্রথমত হচ্ছে এখান থেকে হচ্ছে ডেলি চেকিং যে অপশনটা আছে এটাই ক্লিক করে দেবেন। তো এখান থেকে প্রতি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু আপনি অ্যাপ্লিকেশন থেকে কিন্তু ডেলি চেকিং করতে পারবেন। এই জন্য হচ্ছে ডেলি চেকিংয়ের পিছনে দেখবেন যে এখান থেকে হচ্ছে গো নামে একটা অপশন আছে, গো অপশনের উপর ক্লিক করবেন। গো অপশনের উপর ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে এখান থেকে গো অপশনের উপর ক্লিক করা মাত্র আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। গেস অ্যাডটা হচ্ছে সম্পূর্ণটা দেখে হচ্ছে আপনি ব্যাক করবেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনি কিন্তু এখান থেকে একটা বোনাস পেয়ে যাবেন। তো গেস অবশ্যই একটা সম্পূর্ণ দেখতে হবে। এরকমভাবে হচ্ছে একটা আপনি সম্পূর্ণ দেখবেন গেস অ্যাডটা অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। একটা সম্পূর্ণ দেখা গেলে জাস্ট হচ্ছে ব্যাক মেনু প্রেস করে কেটে দেবেন। তো এই ডেলি চেকিং কাজটা প্রতি চব্বিশ ঘন্টা পর পর করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে স্পিন হুইল যে অপশনটা আছে এটা পর আপনি একটা ক্লিক করে দেবেন। এর পাশে যে গো অপশন আছে এখান থেকে আপনি গো অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে একটা স্পিনের মধ্যে আপনি তিনটে স্পিন পেয়ে যাবেন। এখান থেকে হচ্ছে প্রথমত আপনি পাবেন হচ্ছে লাকি ইজি স্পিন, তারপর হচ্ছে lucky normal spin, lucky hard spin, এই তিনটে স্পিন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। প্রথমত হচ্ছে আপনাকে এখান থেকে লাকি ইজি স্পিন যেটা আছে এটার কাজ কমপ্লিট করতে হবে। এটা করার পর হচ্ছে লাকি নর্মাল স্পিন যেটা আছে এটা করতে হবে, তারপর হচ্ছে লাকি হার্ড স্পিন যেটা আছে এটা করতে হবে। তিনটে স্পিনের কাজ হচ্ছে, আমি একটা স্পিনের কাজ দেখাই দেবো, বাকি দুইটা কিন্তু আপনি ইজিলি করতে পারবেন। তো গেছে সেখান থেকে হচ্ছে প্রথমত লাকি ইজি স্পিন যেটা আছে এটা নিচে প্লে না প্লে স্পিন যেটা আছে এটাই ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখান থেকে হচ্ছে আপনাকে এগারোটা ইমপ্রেশন বা স্পিনের কাজ কমপ্লিট করার পরে একটা ক্লিকের কাজ করতে হবে। তো একটু মনোযোগ করে অবশ্যই ভিডিওটা দেখবেন। যারা হচ্ছে ভিডিওটা লাইক দেন না অবশ্যই নিচ থেকে লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। তো এখান থেকে নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশন দেওয়া আছে, গেছে অবশ্যই প্লে স্পিনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে স্পিনটা ঘুরবে, তারপর একটা অ্যাড আসবে, একটা হচ্ছে জাস্ট উপর যে কস আইকন আছে কস আইকনের উপর ক্লিক করে অ্যাডটা কেটে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে দেখবেন যে কালেক্ট কয়েন নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি কালেক্ট কয়েন অপশনে ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখানে যে অ্যাডটা শো করবে একটা হচ্ছে আপনাকে বারো সেকেন্ড দেখতে হবে গেছে। অবশ্যই একটা বারো সেকেন্ড দেখবেন, বারো সেকেন্ড যদি না দেখেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। আর আপনি যদি ভুলেও এখান থেকে অ্যাডের উপর ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তারা সাসপেন্ড বা ব্যান করে দিবে। তো এখান থেকে দেখেন তারপর বারো সেকেন্ড দেখা গেলে নো thanks যখন লেখা আসবে আপনি হচ্ছে অ্যাডটা জাস্ট কেটে দেবেন। তারপর এখানে দেখবেন যে একটা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আবার নিচে যে প্লে অপশন আছে এখান থেকে আবার আপনি প্লে অপশনের উপর ক্লিক করে দেবেন গেছে। এখান থেকে প্লে অপশনের উপর ক্লিক করা মাত্র এখান থেকে হচ্ছে স্পিনটা ঘুরবে, ঘোরার পর কিন্তু এখানে একটা অ্যাড শো করবে। অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখার পর ব্যাক মেনু প্রেস করছে অ্যাডটা জাস্ট কেটে দেবেন। তারপর হচ্ছে এখানে কংগ্রাচুলেশন জানাবেন, নিচে দেখবেন যে কালেক্ট অপশন আছে, এখান থেকে আবার এগেইন কালেক্ট অপশনে ক্লিক করবেন। করা মাত্র যে অ্যাডটা আসে অ্যাডটা আপনাকে আবারও বারো সেকেন্ড দেখতে হবে গেস। এই যে অ্যাডগুলো আসে অ্যাডগুলো আপনাকে বারো সেকেন্ড দেখতে হবে। বারো সেকেন্ড দেখা হয়ে গেলে নিচে দেখবেন যে এখানে নিচে টাইম দেখাচ্ছে বা এখান থেকে হচ্ছে কংগ্রাচুলেশন জানাবে যখন তখন হচ্ছে ব্যাক মেনু প্রেস করে অ্যাডটা কেটে দেবেন। তো এখানে দেখেন আমি দুইটা কিন্তু আপনাদের সামনে কমপ্লিট করছি। এভাবে হচ্ছে আপনি এগারোটা মানে কাজ কিন্তু স্পিনের কাজ এখান থেকে কমপ্লিট করে নেবেন। আর যারা আছে এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না গেছে অবশ্যই অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ওকে, সেখানে এগারোটা কমপ্লিট করবো। যখন আপনি প্লে স্পিনের উপর ক্লিক করবেন দেখবেন সেখানে গেট বোনাস লেখা আসবে। এখান থেকে আপনাকে ষাট সেন্ট অর্থাৎ ষাট টাকা কিন্তু এখান থেকে আপনাকে ফ্রিতে তারা দিচ্ছে। এখান থেকে এবার হচ্ছে গেট বোনাস নিতে হবে। এগারোটা কমপ্লিট করার পর হচ্ছে এখান থেকে যখন গেট বোনাস লেখা চলে আসে এখান থেকে হচ্ছে আপনি নিচে যে গেট বোনাস অপশন দেখবেন, গেট বোনাস অপশনে ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে যে অ্যাডটা চলে আসে অবশ্যই আপনাকে অ্যাডের উপর ক্লিক করতে হবে গেস। যে অ্যাডটা আসে অবশ্যই আপনাকে অ্যাডের উপর ক্লিক করতে হবে। অ্যাডের উপর ক্লিক করা মাত্র হচ্ছে আপনাকে যে ওয়েবসাইটে নিয়ে যাবে সেই ওয়েবসাইটে হচ্ছে আপনাকে তিন মিনিট থাকতে হবে গেস। আপনাকে যদি এরকম ওয়েবসাইট নিয়ে আসে সেক্ষেত্রে ওয়েবসাইটে আপনি দুই মিনিট থাকবেন, সরি ওয়েবসাইটে আপনাকে দুই মিনিট থাকতে হবে। যদি আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে যাই সেক্ষেত্রে হচ্ছে গুগল প্লে স্টোরে আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে গেলে অ্যাপ্লিকেশনটা অবশ্যই ইনস্টল করে ফোনে দুই চার পাঁচ ঘন্টা রাখতে হবে। যদি আপনাকে এরকম ওয়েবসাইট নিয়ে আসে সেক্ষেত্রে ওয়েবসাইটে আপনাকে অবশ্যই দুই মিনিট থাকতে হবে। যে যে পোস্টগুলো আছে পোস্টগুলো অবশ্যই আপনি এখান থেকে পড়ে নেবেন। যদি দুই মিনিট না থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন না। অবশ্যই গেস দুই মিনিট থাকতে হবে, সেক্ষেত্রে আপনি সাত সেন্ট অর্থাৎ ছয় টাকা কিন্তু একটা ক্লিকে কাজ করার বিনিময়ে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আমি সম্পূর্ণ কিছু বুঝাই দিচ্ছি গেস, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই এখানে দুই মিনিট ওয়েট করে নেবেন। তো গেস সেভাবে আপনি ক্লিকের কাজটা করতে পারবেন। তো এভাবে হচ্ছে আপনি একটি স্পিনের কাজ করবেন, বাকি যে নর্মাল স্পিন আছে তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে তো গেস এই দুটা কাজ সেমভাবে করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে ওয়াচ ভিডিওসের কাজটা আছে, এটা করার জন্য নিচে যে গো অপশন আছে এটা ক্লিক করবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনি দুইটা ওয়াচ ভিডিওর কাজ কমপ্লিট করতে পারবেন। এখান থেকে হচ্ছে ওয়াচ ভিডিও ওয়ান মেবি এটা এটা হচ্ছে টু। তো এখান থেকে হচ্ছে প্রথম যেটা আছে এটার পর ক্লিক করে দেবেন। এটা করার পর হচ্ছে এগারোটা ওয়াচ ভিডিওটা দেখার পর একটা ক্লিকের কাজ করতে হবে। জন্য হচ্ছে এখানে যে ওয়াচ অ্যাড যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে একটা অ্যাড আসবে, অ্যাডটা হচ্ছে আপনি পাঁচ সেকেন্ড দেখে ব্যাক মেনু প্রেস করে কেটে দেবেন। তারপর হচ্ছে কংগ্রাচুলেশন জানাবে, এখানে আপনাকে কিছু পয়েন্ট ফ্রিতে দিয়ে দেবে। তো এই নিচে দেখবেন যে কালেক্ট অপশন আছে, এখান থেকে হচ্ছে আপনি কালেক্ট অপশনে ক্লিক করবেন। কালেক্ট অপশনে ক্লিক করলে একটা ভিডিও অ্যাড শো করবে গেস। যে ভিডিও অ্যাডটা শো করে সেই অ্যাডটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, অর্থাৎ পঁচিশ সেকেন্ড আপনাকে ভিডিওটা দেখতে হবে। যদি আপনি ভিডিও অ্যাডের উপর ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না।
এখানে যে ভিডিও অ্যাডটা শো করে অবশ্যই আপনাকে ভিডিও অ্যাডটা পঁচিশ সেকেন্ড দেখতে হবে। পঁচিশ সেকেন্ড দেখা হয়ে গেলে হচ্ছে ভিডিওটা জাস্ট কেটে দিতে হবে। তো এইসব অ্যাডের পর যদি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না, খুব ইজি কাজ, বাট হচ্ছে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তো তারপর নিচে তখন কংগ্রাচুলেশন জানাবে, জাস্ট হচ্ছে আপনি অ্যাডটা কেটে দিবেন। তারপর দেখবেন যে এখানে কিন্তু একটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই ব্যবস্থা আপনি এগারোটা কাজ কমপ্লিট করবেন। গাইস একটু লিসেন মনোযোগ সহকারে শুনবেন, এখান থেকে অবশ্যই এগারোটা কাজ কমপ্লিট করবেন। তো এখান থেকে হচ্ছে অনের পাশে যখন হচ্ছে এগারোটা হবে, এই ব্যবস্থা আপনাকে এগারোটা অ্যাড কিন্তু এখান থেকে ওয়াচ অ্যাডের উপর ক্লিক করে করে দেখতে হবে। যখন হচ্ছে আপনি এগারোটা বা এগারোটা কমপ্লিট করবেন, এখান থেকে নিচে গেট মাস লেখা চলে আসবে, বা এখান থেকে হচ্ছে ওয়াচ যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে গেস অ্যাডটা শো করবে, অ্যাডের উপর ক্লিক করবেন। করা মাত্র কোনো ওয়েবসাইট নিয়ে গেলে আপনাকে দুই মিনিট থাকতে হবে। আর গুগল প্লে স্টোর নিয়ে গেলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ফোনে দুই চার পাঁচ ঘন্টা রেখে দিতে হবে। তারপর ওয়াচ ভিডিও টু যে কাজটা আছে এটা সেমভাবে করতে পারবেন। এখান থেকে হচ্ছে এবার হচ্ছে আপনাদের যা করতে হবে, এখান থেকে দেখেন আমি সাত সেন্ট অর্থাৎ ছয়টা কিন্তু ভিডিও করতে করতে আপনাদের দেখাই দিচ্ছি। আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে চার হাজার টাকা কোনো ব্যাপার না, চার হাজারকে এর বেশি হচ্ছে আপনি একদিনে income করতে পারবেন খুবই ইজি প্রসেসে। তো গেস তারপর এখান থেকে হচ্ছে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন রেফার করার জন্য। এখান থেকে রেফার অ্যান্ড ফ্রেন্ড অপশনটা আছে, এই রেফার অ্যান্ড ফ্রেন্ড অপশনের উপর ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে রেফার কোডটা দেখতে পাবেন। এই রেফার কোডের মাধ্যমে যদি কাউকে জয়েনিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে তার income থেকে টোয়েন্টি পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। সাপোজ ডেলি এখান থেকে একশো টাকা income করলো, তার থেকে আপনি বিশ টাকা পেয়ে যাবেন। তো গেস আশা করি বুঝতে পারছেন। এখান থেকে হচ্ছে আপনি সে একশো টাকা income করলে তার income থেকে আপনি হচ্ছে বিশ টাকা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন, এভাবে কাজটা করতে পারেন। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাকে পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে চাইলে হচ্ছে তাদের যে হাউটারকে ভিডিওটা আছে এটা দেখে নেবেন। যদি আপনি আমার ভিডিওটা দেখে না বুঝে থাকেন কাজগুলো, অবশ্যই হাউটারকে ভিডিওটা আপনি দেখে নেবেন। তারপর হচ্ছে গিয়ে সেখান থেকে হচ্ছে টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই এখান থেকে টেলিগ্রাম চ্যানেলের নিচে যে গো অপশন আছে এটা ক্লিক করে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেলটা এখান থেকে ফলো করবেন। নাহলে কী হবে, আপনার তাদের টেলিগ্রাম চ্যানেলের যেসব আপডেট দেয় আপডেটগুলো কিন্তু আপনি মিস করবেন গেস। এই জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা মাস্ট বি সকলে ফলো করবেন। তারপর হচ্ছে এখান থেকে পেমেন্টটা নেওয়ার জন্য রিডিম ব্যালেন্স অপশনটা আছে, এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করলে এখান থেকে দেখেন পেমেন্টের যে এই অপশনগুলো আছে এটা শো করবে। এছাড়া হচ্ছে মিনিমাম কত ডলার হলে পেমেন্টটা নিতে পারবেন সেটাই কিন্তু আপনার এখানে শো করবে। তো এখান থেকে হচ্ছে টেন ডলার হলে আপনি পেপ্যালে নিতে পারবেন, টেন ডলার পেটিএমে, টেন ডলার বিকাশে, টেন ডলার বিটকয়েন, টেন ডলার হলে আপনি স্কিল। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে অ্যামাজন গিফট কার্ড এবং কিন্তু Amazon play card, play gift card, এই পাঁচ ছয়টা পদ্ধতিতে কিন্তু এখান থেকে মেবি আটটা পদ্ধতিতে পেমেন্টটা নিতে পারবেন। তো আপনি কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করবেন। যখন হচ্ছে আপনি টেন ডলার income করবেন তখন বিকাশে নিতে চাইলে এই পাশে যে রিডিম অপশন আছে এটা ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনার যে বিকাশ নাম্বারটা আছে এটা দিবেন। তারপর হচ্ছে how much কত ডলার পেমেন্ট নিতেছেন সেটা দেওয়ার পর রিডিম রিকোয়েস্ট অপশনের উপর ক্লিক করলে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। আর যদি আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা না পেয়ে থাকেন সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা আমার ফেসবুক আইডির লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই আমার সাথে ফেসবুক আইডিতে কানেক্ট হবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা একটা লাইক দেন না, অবশ্যই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এখান থেকে যে পেপ্যাল পেটিএম আছে এগুলোতে কিন্তু সেম বিকাশে এখান থেকে কয়েনবেস অ্যাড্রেস দিয়ে কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস এই ছিল আজকে মূল ভিডিওটা। যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে চার হাজার টাকা প্লাস income করতে পারবেন। তো যারা আছে মূলত আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, অবশ্যই নিচ থেকে যে লাল সাবস্ক্রাইব বাটন আছে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন, ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।